ঢাকার MRT Line-5 Northern রুটের পরিষেবা লাইন স্থানান্তর কাজের জন্য gulshan 2 এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে Dhaka Mass Transit Company Limited. এই বিষয়ে আরও জানাতে gulshan থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হক অহন। যাচ্ছি অহনের কাছে। অহন, metro rail এর কাজের জন্য এখান থেকে কার যানজট পরিস্থিতি, এখানকার যানজট পরিস্থিতি কেমন জানতে চাই আপনার কাছে।
যেহেতু যেসব গাড়ি gulshan 2 চত্বর হয়ে তাদের গন্তব্যে যাওয়ার কথা, তাদেরকে এই পথ এড়িয়ে যাওয়ার একটা পরামর্শ দেওয়া হয়েছে। যে কারণে অন্যান্য দিনের চাইতে আজকে আমরা দেখেছি gulshan গাড়ির চাপ অনেকটাই কম এবং MRT 5 Northern রুটের যে কাজ চলার কথা সেই কাজটি এখনও কিন্তু পুরোপুরি শুরু হয়নি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজ সকাল 8টা থেকে সেই পরিষেবা স্থানান্তরের কাজ শুরু হওয়ার কথা ছিল। আমরা শুধুমাত্র দেখেছি নতুন বাজার থেকে gulshan 2 গোলচত্বরের দিকে যে সড়কটি এসেছে সেই ইউএস এম্বাসির সামনে একটি অংশে আমরা দেখেছি খোঁড়াখুড়ির কাজ, অর্থাৎ পরিষেবা স্থানান্তরের কাজ চলছে। অন্যান্য জায়গাগুলোতে এখনও শুরু হয়নি, যে কারণে যানজট কতটা তৈরি হবে সেটি কিন্তু এখনও বলা যায় না। এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ যারা করছেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি, তাদের কাছে সেই মেসেজটি আছে যে সকাল 8টা থেকে পরিষেবা স্থানান্তরের কাজ শুরু হওয়ার কারণে তাদেরকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সেই বিশেষ নির্দেশনা এখনও কিন্তু মেনে চলার কোনো প্রয়োজনই পড়েনি, কারণ পরিষেবা স্থানান্তরের সেই কাজ এখন পর্যন্ত দৃশ্যমান না। যে কারণে gulshan 2 চত্বরের স্বাভাবিক যে অবস্থা অন্যান্য সময় আমরা দেখেছি, সেই স্বাভাবিক অবস্থা এখনও আমরা দেখছি। যে কারণেই পরিষেবা স্থানান্তরের কারণে এই অঞ্চলে কী পরিমাণ যানজট তৈরি হয়, কী পরিমাণ অবস্থা তৈরি হয় সেটি কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। স্থানান্তরের কাজ পুরোদমে শুরু হলে এই অঞ্চলের যে প্রকৃত চিত্র সেটি জানানো যাবে কিংবা সেটি বোঝা যাবে।
অহন জানাচ্ছিলেন এখন পর্যন্ত gulshan এর পরিস্থিতি স্বাভাবিক এবং তেমন কোনো যানজট নেই। ধন্যবাদ আপনাকে সবশেষ তথ্য দেওয়ার জন্য।